মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন দেশ অথবা দেশের বাইরে থেকে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন কিন্তু কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কারণ এই থাই পাঙ্গাস মাছগুলো আপনার এই শীতে চাষ করা যায়। আপনি গরমকালীন এই থাই পাঙ্গাস মাছ যেরকম বাড়ন্তি থাকে, এই শীতকালীনও এই পাঙ্গাস মাছের ঠিক একইভাবে এই মাছগুলো চাষাবাদ আপনারা করতে পারবেন। তাই আপনারা চাইলে এই শীতে ওই থাই পাঙ্গাসের চাষ করতে পারেন। আর এই মাছগুলো আপনার দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের মাছ। এগুলো সাইজ 3 ইঞ্চি রবার অর্থাৎ 4 ইঞ্চি সাইজের মাছ। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন, কারণ এগুলো আপনার কালচার করার জন্য পুকুরে দিলে সর্বোচ্চ দেখা গেছে 5 থেকে 6 মাসে এক একটা মাছ 2 থেকে 2.5 কেজি ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো টাইমে কল করে আমাদের কাছ থেকে তথ্য ও পরামর্শ নিতে পারবেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।